আসসালামু আলাইকুম এভরিওয়ান, জাস্ট এখন চা বানাচ্ছি, তো চায়ের রেসিপিটা শেয়ার করতে আসছি, আর কিছুই না। অনেকে অনেক রকমভাবেই চা বানায়, তো আমিও সেম এক এক সময় এক এক রকমভাবে চা বানিয়ে থাকি। সো এখানে ফ্রেশ দুধ নিয়েছি আজকে, এটা পুরোটা লিকুইড দুধ দিয়ে, বিসমিল্লাহ। তারপরে এখানে একটু জাস্ট হাফ এতটুকু পানি দিব, এতটুকু পানি দিয়েছি, আর একটু দিই, কারণ নাদিম আবার একটু চা বেশি খায়, একদম এক গ্লাস নিয়ে বসবে। তবে আজকে অন্যদিনের তুলনায় একটু কমই বানাবো চা, আর একটু দিই, মনে হচ্ছে কম হবে। তো চাটা আমি কিভাবে বানাই সবসময় জাস্ট এটা শেয়ার করব। এখানে আমি যেহেতু আমি মশলাটি বানাই, এখানে এলাচ দিয়ে দিচ্ছি, তারপর একটু দারচিনি দিয়ে দেবো, দারচিনিও শেষ হয়ে গেছে, তো যতটুকু ছিল দিয়ে দিলাম। তারপর এলাচ দিলাম তিনটা। এখন এটাকে একটু আমি ভেঙে নিব এলাচগুলো, জাস্ট এরকম একটু গুঁড়ো করে তারপর দিয়ে দিলাম চায়ের মধ্যে। তারপর একটা লং দিয়ে দিচ্ছি। এখন আদা আদা দিচ্ছি, আদাটা একটু তেতো করে নিচ্ছি। এখন এটা রেখে দিব আমি, যখন এটা দুধটা বয়েল হয়ে আসবে তখন আমি আদাটা ইউজ করব। চা পাতা দিয়ে দিচ্ছি, এইটা আদাটা এখন দিয়ে দিচ্ছি। তারপর এখন চিনিও দিয়ে দিব। চিনি দিলাম, যতটুকু মিষ্টি খাবো ততটুকু পরিমাণ চিনি অ্যাড করলাম। দেন এটা এখন ভালোভাবে বয়েল করে নিব প্রায় অনেকক্ষণ পর্যন্ত। এই যে চাটা অনেকক্ষণ বয়েল করতে করতে প্রায় অনেকটা শুকিয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। একদম ছোট কাপে অল্প চাই খাওয়াবো ওকে। এখানে দেখতেছি আরো আছে, প্রায় এখানে সবগুলো মেলাই তিন চার কাপ হবে, মানে এই সাইজে আরো দুই কাপ হবে। তো এগুলো থাক, ওকে পরে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ চায়ের কালার দেখেন, আর এটা খেতে অনেক মজা হয়। যারা মশলা চা পছন্দ করেন তাদের জন্য এটা খুব বেস্ট। এখন শীতকাল আসছে, হাজবেন্ড একটু পরপর চা খোঁজে, তো যারা চায়ের জন্য পাগল তাদেরকে এরকম একটু পরপর চা বানিয়ে দিতে হয়, যার কারণে একটু কমই দিলাম।